ছেলের জন্মদিন বলে কথা, মায়ের কাজ তো থাকবে, আর কাজটা যেন তখন দ্বিগুণই হয়ে যায়, দিন রাতের জন্য একদম পার্মানেন্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রেডি হয়ে বের হয়েছি আমি আমার ছোট দেবরকে নিয়ে বাজারে, কারণ হচ্ছে কিছু বাজার করতে হবে সাথে এবং কেকটাকে অর্ডার করে আসতে হবে। তো বাজার করে কেক অর্ডার করে চলেও আসছি। কালকের জন্য হচ্ছে আজকে বাজার করে নিয়ে আসছি। কালকে যেহেতু ছেলের জন্মদিন আর টুকটাক বাজার তো করতে হবে, তো এগুলো নিয়ে আসছি। সাথে হচ্ছে ছেলের পছন্দের খাবারগুলো নিয়ে আসছি, ড্রাই কেক, তারপর হচ্ছে কোকোলা, এই চকো বিস্কিটের মতো ওয়েফার যেগুলো থাকে এগুলো, কেক, ও হচ্ছে এগুলো খেতে বেশি পছন্দ করে। তো এগুলো শেষ হয়ে গিয়েছিলো তাই নিয়ে আসছি। তারপর ডিম নিয়ে আসছিলাম, পোলাও চাল এবং বিরিয়ানির মশলাও নিয়ে আসছিলাম, যদিও বা এগুলো আমার ভাই দিয়েছিল আমাকে ওর দোকান থেকে। আর সব কিছুই হচ্ছে কিনতে হয়েছে। যাই হোক, ঘি নিয়ে আসছি। বাজারে গেলেই বোঝা যায় বাজারে আসলে কত দাম সব কিছুর। এই ছোট্ট ঘিটাও অনেক দাম নিয়ে ফেলছে। যাই হোক, বাজারে গেলে তখন বোঝা যায়, যারা বাজার করেন মা বা ভাই যারা রয়েছেন তারাই একমাত্র বুঝতে পারেন। তো এখানে সব কিছু নিয়ে আসছি, এই যে মশলা আর হচ্ছে চাল এখানে আমার ভাই দিয়ে দিয়েছিল এগুলোর দোকান থেকে। যাই হোক, তারপর আরও টুকটাক কিছু বাজার করছি। তারপর হচ্ছে ওর জন্য কেকটা অর্ডার করে এসে কাজটা কমপ্লিট করার পর আমি রান্নার কাজে বসে পড়ছি। চিকেনগুলোকে হচ্ছে কেটে নিয়েছি, যদিও বা এগুলো আমাকে আমার শাশুড়ি মাই কেটে দিয়েছে। কেটে দেওয়ার পর আমি এগুলো ধুয়ে নিয়েছি চিকেন ফ্রাই করার জন্য। বিরিয়ানির সাথে চিকেন ফ্রাইটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে, তাই এখানে চিকেন ফ্রাইটা করার জন্য সব কিছু মশলা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে আসলে তেমন কিছু না, আদা রসুন বাটা, তারপর একটা ডিম দিয়েছি, সয়া সস দিয়েছি, একটু বারবিকিউ সস দিয়েছিলাম, বাসায় ছিল তাই। তারপর টমেটো সস দিয়েছি, আর লবণ, মরিচের গুঁড়া, একটু ধনিয়া জিরার গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, এগুলোই হচ্ছে মশলা ছিল। আর আমি এখানে একটু লেবুর রসটাও অ্যাড করছিলাম। তো সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে মেখে নিব আমি। ম্যারিনেট করার পর এটাকে আমি ফ্রিজে রেখে দিব আজকে, কালকে রাতে পুরো রাতের জন্য রেখে দিব। আর কালকে সকালে এটাকে বের করে নিব, নর্মাল হলে তারপর হচ্ছে এটাকে আমি ফ্রাই করে নিব। আর আপনারা চাইলে কিন্তু সাথে সাথেও এগুলোকে হচ্ছে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে দেন ভাজতে পারেন, কিন্তু আমার হাতে যেহেতু সময় আছে বা বলতে পারেন আমি কালকে কাজটাকে আগে রাখার জন্য আজকে হচ্ছে এগুলোকে ম্যারিনেট করে ডিপে রেখে দিচ্ছি। আর কারেন্টে যেহেতু গ্রাম অঞ্চলে খুব বেশি কারেন্ট যায়, বিশেষ করে আমাদের এলাকাতে অনেক বেশি কারেন্টের ডিস্টার্ব করে বা বলতে পারেন লোডশেডিং বেশি হয়, তাই আমি এটাকে ওভারনাইটের জন্যই হচ্ছে ডিপে রেখে দিয়েছি ম্যারিনেট করে। তোমার ম্যারিনেট করা হয়ে গেছে, এখন এটাকে আমি ডিপে রেখে দিয়েছিলাম। আর এরপর হচ্ছে আমি রাতে কোনো কাজ করি নাই। দেন সকালবেলা, এখন হচ্ছে একদম সকালবেলা আমি ঘুম থেকে উঠে গিয়েছি। অন্যান্য দিনের চাইতে আজকে তুলনামূলক খুব তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠে, বলতে পারেন প্রায় 5টা কি 5:30টার দিকে ঘুম থেকে ওঠার পর এই যে দেখতে পাচ্ছেন অবস্থা।
যদিও আমি এখান থেকে ঘুম থেকে ওঠার পর আধা ঘন্টা আবার আমার ছেলেকে নিয়ে হচ্ছে শুয়েছিলাম, কারণ ওকে সাথে সাথে উঠাতে চাচ্ছিলাম না। তো ওকে আবার ভালো করে ঘুম পাড়িয়ে দিয়ে দেন হচ্ছে আমি চলে আসি রান্নাঘরে। আর এসে প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিই। সরি টু সে, আমার বাড়ির পাশেও হচ্ছে আমি যখন ভয়েস ওভার করতেছিলাম তখন বাচ্চা হয়তো কান্না করতেছে, কারো বাচ্চা, তাই একটু সাউন্ড আসতেছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর ডিমটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিই। এখানে আমি একটু পায়েস তৈরি করে নিচ্ছি। তো প্রথমে চিনি দিয়ে এটাকে আমি ক্যারামেল করে নিচ্ছি, কালারটা যাতে একটু লালচেটা আসে বা ক্যারামেল কালারটা আসে পায়েসের মধ্যে, তাই চিনিটাকে আমি ক্যারামেল করে নিয়ে দেন এখানের উপর হচ্ছে আমি লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কেজি মতো লিকুইড মিল্ক অ্যাড করছি। আর লিকুইড মিল্কটা দেওয়ার পর দেখুন ক্যারামেলটা একদম শক্ত হয়ে গেছে। যদিও বা এটা কতক্ষণ চুলায় থাকলে একদমই নর্মাল হয়ে যাবে বা নরম হয়ে যাবে। তারপর আমি এখানে কয়েকটা কিশমিশ ধুয়ে দিয়ে দিয়েছি আর একটু হচ্ছে লবণ দিচ্ছি এক চিমটির মতো, যাতে হচ্ছে মিষ্টিটা একটু বেশি বোঝা না যায় বা মিষ্টি জাতীয় খাবারে লবণটা দিলে একটু অ্যাডজাস্ট হয় আমার কাছে মনে হয়, বা একটু ভালো লাগে বলতে পারেন। এরপর হচ্ছে আমি এখানে হচ্ছে পাউডার মিল্কটা অ্যাড করতেছি। গোল চামচ দিয়ে এক চামচ দিয়ে দিয়েছি আমি এখানে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার বাসায় ছিল যার কারণে হচ্ছে আমি এখানে পাউডার মিল্কটা অ্যাড করছি। বা হচ্ছে দুধটা একটু বাড়িয়ে দিলে পাউডার মিল্কটা হচ্ছে কমিয়ে দিলেও হয়ে যায়, মানে লিকুইড মিল্কটা অ্যাড করলে পাউডার মিল্কটা কম দিলেও হবে। তো এটাকে দেওয়ার পর আমি খুব ভালো করে নাড়াচাড়া করতেছিলাম যাতে ক্যারামেলটা একদম গলে যায়, যেহেতু দুধটা দেওয়ার পর ক্যারামেলটা একদম শক্ত হয়ে গিয়েছিল। আর এখানে আমি এক মুঠোর মতো বলতে পারেন, এক মুঠোর মতোই চাল বা হাফ কাপের মতো বলতে পারেন পোলাওয়ের চালকে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালো করে হচ্ছে ব্লেন্ড করতে পারি নাই, কারণ আমি হুট করে ভাবলাম একটু পায়েস তৈরি করি, না হলে একটু আগে থেকে ভিজিয়ে রাখলে খুব ভালো করে ব্লেন্ড করা যেত। আর এরপর এখানে আমি হচ্ছে নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি আর এক চামচ হচ্ছে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে পায়েস বা ফিরনি বলেন বা ক্ষীর বলেন, এটা খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো আমি যেভাবে রান্না করি ক্ষীর বা পায়েস সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমি আজকে হচ্ছে ভিডিওতে আমার ছেলের বার্থডে আগাম প্রস্তুতিগুলো শেয়ার করতে আসছি। ঘরোয়াভাবে হচ্ছে বার্থডে করলে যা হয় আর কি, সব কিছুই ঘরে রেডি করা যায়। যদিও আমি কেকটা হচ্ছে ঘরে রেডি করি নাই, তো যেগুলো রেডি করছি এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি টুকটাক যতটুকু পেরেছি বাচ্চা সামলিয়ে বলতে পারেন। কারণ আমার বাচ্চাকে এতক্ষণ তো ঘুম পাড়িয়ে রেখেছে ঠিকই, ঠিক এই মুহূর্তে আমার বাচ্চা হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছে। আর ওকে কোলে নিয়ে হচ্ছে আমি এখানে আলুটা ফ্রাই করতেছিলাম। এইটা হচ্ছে আমি বিরিয়ানির জন্য আলুটা ফ্রাই করতেছি। আমি খুব শর্টকাট এবং সহজ পদ্ধতিতে হচ্ছে বিরিয়ানিটা রান্না করে থাকি। আমার ইউটিউব ভিডিওতে অনেকগুলো ব্লগ ভিডিও বলতে পারেন বা রান্নার ভিডিওতে বিরিয়ানি আমি কীভাবে রান্না করি সেটা শেয়ার করছি, তাই আজকে খুব বেশি শেয়ার করতেছি না।
তো এখানে আমি আলুটা ফ্রাই করে নেওয়ার পর এখানে মাংসগুলোকে ধুয়ে নিয়েছিলাম। আমি এখানে 3 কেজি 200 গ্রামের মতো চাল হচ্ছে রান্না করছিলাম। 3 কেজি 200 গ্রাম চালের জন্য আমি এখানে 3 কেজি, প্রায় 3 কেজির মতো মাংস হচ্ছে অ্যাড করছি। প্রায় না, সরি, এটা 3 কেজি ছিল, 3 কেজি মাংস নিয়েছিলাম। আর এখন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছুই দিয়ে দিচ্ছি। এগুলো আমি সব কিছু কিন্তু আগে থেকে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, মানে কালকে হচ্ছে সব কিছু ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। আর আজকে সকালবেলা উঠে রান্নাটা স্টার্ট করছি। এখানে এখন দিয়ে দিয়েছিলাম আমি নারকেল বাটা এবং বাদাম বাটা একসাথে অ্যাড করছিলাম। তো সব কিছু দিয়ে বিরিয়ানির 3 প্যাকেট মশলা এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর একটু শুকনা হচ্ছে মশলা দিয়েছিলাম, যেগুলো আর এখানে ভিডিওতে আমি হচ্ছে অ্যাড করি নাই, কারণ আমি অনেকবার হচ্ছে বিরিয়ানি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, যে ডিমগুলোকে এগুলোকে হচ্ছে হালকা ফ্রাই করে নিচ্ছি। যদিও আমি আজকে ডিমগুলোকে হচ্ছে ডিমের কোরমা টাইপস করার চেষ্টা করব। আর এদিকে আমি একটু কাবাব তৈরি করার চেষ্টা করছিলাম, যদিও এটা কাবাব হয়েছে কিনা আমি জানি না, কারণ এখানে আমি ডালটা বেশি দিয়ে দিয়েছি, মাংসর পরিমাণ একদমই কম দিয়েছিলাম। আমার মনে ছিল না মাংস রাখার জন্য, আমি মাংসগুলো সব হচ্ছে ফ্রাই করার জন্য অ্যাড করে হচ্ছে এটাকে ডিপ করে ফেলছি, যার কারণে এখানে খুব বেশি মাংস দিতে পারি না। আমি 2 টুকরার মতো একটু বড় সাইজের মাংস দিয়েছিলাম। আর একটা ডিম দিয়ে হচ্ছে আমি শুকনো মশলা সব কিছু দিয়ে অ্যাড করে এই বড়া টাইপসটা বানিয়েছিলাম। আর এখানে মাংসটাকে হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। এই মুহূর্তে এত পরিমাণে বৃষ্টি আসছে, একটু আগে আপনাদের সাথে আমি বাইরের ভিউটা শেয়ার করছি, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, আমার মেজাজটা একদম খারাপ হয়ে গেছিলো। যাই হোক, কিছু করার নাই, এখানে মাংসটা রান্না করা হয়ে গেছে। বিরিয়ানির চালগুলো হচ্ছে আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সব কিছু রেডি করে নিয়েছি। বিরিয়ানিটা হচ্ছে গ্যাসের চুলায় আমি রান্না করতে পারতেছিলাম না, এত পরিমাণে মানে বেশি হয়ে যাচ্ছিলো, যার কারণে আবার বাইরে হচ্ছে আমাদের সিমেন্টের একটা চুলা রয়েছে, ওখানে দিয়ে আমার শাশুড়ি মাকে বসিয়ে দিয়ে দেন হচ্ছে আমি বাকি রান্নাগুলো শেষ করছি। এখানে যে দেখতে পাচ্ছেন ডিমের কোরমা, চিকেন ফ্রাই, পায়েস সব কিছু রান্না অলমোস্ট ডান হয়ে গেছে। আর এদিকে টেবিলটাকে গুছিয়ে আমার ভাগ্নে হচ্ছে টেবিলে একটা ক্লথ দিয়ে দিচ্ছে, আর ওর জামাইকে দিয়ে হচ্ছে আমি বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে সবাই চলে আসছে, যদিও বা ওরা একটু আগে আসছিল। ইনশাল্লাহ কালকে birthday ভ্লগটা নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।